নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি যে ভালো আছি সেটা কিন্তু না, আমিও ঠিক একটা ভালো নেই। কারণ সত্যি আমার সাথে যে এইসব সব কিছু এত সব ঘটবে আমি সেটা কখনো ভাবিনি। তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার, তো আজকে সেরকম একটা চাপ নেই, সৌভিকের স্কুল নেই মানে চাপ নেই, কারণ ওকে স্কুল থাকলে ওর জন্য আগে যতক্ষণ না ওকে স্কুলে পাঠাবো ততক্ষণ আমার কোনো কিছু কাজ হয় না। তো গেছে ওর টিউশন। তো এখন বাজে 9:30, তো 9:30 এই তো গেল, তো আসবে ও 10:30 11টা নাগাদ। ও আজকে সবজি নিয়েছে, এই যে দেখো, নিয়ে এগুলো নেওয়া নয়, এগুলো আমাদের ফুলমার বাড়ি থেকে এসেছে, তো দাদা দিয়ে গেছেন। এই যে বেগুন, লাউ খাড়া, তো এটা দিয়ে ভাবছি আজকে একটা সবজি বানাবো। আর এই যে হাঁসের ডিম আছে, ডিমটা খাবার সময় গরম গরম ভাজবো। আর এই যে লাউও একটা রয়েছে, তো লাউটা ভাবছি পোস্ত করব। শাকটা ভেবেছিলাম পোস্ত করব, কিন্তু শাকটাতে দেখছি প্রচুর পোকা রয়েছে, তো আর করতে ইচ্ছে করছে না। তো চলো এগুলো ঝটপট করে বানিয়ে নিই আজকে। মানে কি বলবো, সত্যি আমার জন্য একটা খারাপ দিনই বটে। তো কি কেন খারাপ দিন সেটা সবটাই বলছি তোমাদেরকে। মানে এমন যে সমস্যা হবে সেটা কিন্তু আমি কখনো ভাবিনি। একদিন সৌভিক টিউশন গেছে, সেদিন হয়তো ভিডিও করা হয়নি, আমার খুবই মনটা খারাপ ছিল। তো ভিডিওটা এই ভিডিওটাই ভাবলাম বলি, কারণ তোমাদের সাথে না শেয়ার করলে হয়তো পাঁচজনে পাঁচ রকম বললে না বুঝতে পারবো, জানো তো, যে কোনটা করলে ভালো হবে বা কোনটা করলে খারাপ হবে। তো তোমাদের সাথে না শেয়ার করে এর জন্য আর থাকতে পারছি না। তো কী হয়েছে, একদিন ওর টিউশন মাস্টার ফোন করেছে যে সৌভিক বোর্ডের যে লেখাগুলো সেগুলো একটু মানে ওর দূর থেকে দেখতে একটু অসুবিধা হচ্ছে। তো তারপর সেটা আমরা ঘরে বললো, তো ওর বাবাকে আমি বললাম, তো ওর বাবা বললো দাঁড়াও দুদিন দেখি, আগে নিজেরা পরীক্ষা করি। তারপর নিজেরা পরীক্ষা করছি, একদম যে পড়তে পারছে না সেটাও কোনো না, মানে বুঝতেই পারছি না। ছোটো যে ওয়াটার বোতল, জলের ওয়াটার বোতলগুলো রয়েছে, তো ওই বোতলের লেখাগুলো কিন্তু ও মানে একটু দূর থেকে দেখতে পাচ্ছে, কিন্তু বোর্ডের লেখাগুলো দেখতে অসুবিধা হচ্ছে। তারপর সেটা আমরা আর কিছু বলিনি। তারপর আরেকদিন ওর আরেকটা অন্য স্যার ফোন করেছে যে সৌভিকের একটু দূর থেকে বোর্ডের লেখা, হয়তো ওর ওই লেখাটা কালিটা হয়তো যে মার্কার দিয়ে লিখছে সেটা কালারও হতে পারে। তো তারপর ভাবলাম না, এবার কিন্তু ওকে দেখাতেই হবে। তো তারপর চলে গেলাম বাঁকুড়া, একেবারে বাঁকুড়ায় সব থেকে বড় চোখের স্পেশালিস্ট অনুপ মণ্ডল আলোলিকাতে দেখাতে। তো ওখানে গিয়ে আগে গিয়ে নাম টাম লিখিয়ে তারপর দাঁড়ালাম, লাইন দিয়ে দেখিয়ে নিলাম। তো ডাক্তারবাবু বললেন যে সেরকম একটা কোনো অসুবিধা নেই, কিন্তু ওর যখন লেখা হলো ও লিখবে বা পড়াশোনা করবে তখন কিন্তু চশমাটা ওকে পরতে হবে। সব থেকে বড় ব্যাপার এটাই যে আমি ভাবতে পারিনি এত ছোটোর থেকে সৌভিককে চশমা নিতে হবে, বা আর চশমা পরা মানে কিন্তু একেবারে মানে এখন তো চশমা লেগেই থাকবে, কখন যে চশমাটা মানে হয়তো বন্ধ হবে কি জানি না, সেটাও তোমাদের আশীর্বাদে যদি কখনো মানে সেটা না পড়তে হয় সেটাই ভালো, কারণ সেটা সব সময় একটা ভালো জিনিস না চশমা পরাটা। কারণ তারপর কী বলো তো, এখনকার বাচ্চাদের না শাক সবজি খাওয়াটা খুবই কম, ওই জন্য আরও বিশেষ করে চোখের প্রবলেম হচ্ছে প্রত্যেকটা বাচ্চারই। তো আমি তো সবাইকে বলবো যে প্রত্যেকটা বাচ্চাকে অন্তত শাক সবজিটা দেবে। তো ওটা হওয়ার থেকে কিন্তু আমি তো একদমই কী বলবো শুধরে গেছি যাকে বলে, যে ও খাবো নি বললেও কিন্তু আমি ভাতের মধ্যে চোখটা একদম মেখে দিই। এতটাই মানে খারাপ লাগছে। সেদিন তো আর কোনো ভিডিওই করা হয়নি। সৌভিক চলেও এসেছে দেখো টিউশন থেকে। তো সেদিন ভিডিও করা হয়নি, মনটাও খারাপ ছিল, তো ভাবলাম তোমাদের সাথে না শেয়ার করে আর থাকতেই পারছি না, তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আমার দুঃখের কারণ। আর সব মানে মা বাবার খানে না বাচ্চার কিছু হলে দেখবে প্রত্যেকটা মা বাবার কাছে কিন্তু মানে দুঃখ মানে একদমই কষ্টের, মনে হয় নিজেদের হোক কিন্তু বাচ্চার যাতে কিছু না হয়, মনে হয় আমার তো মনে হয় আমার নিজের হোক কিন্তু আমার বাচ্চা স্বামী সবাই যাতে সুস্থ থাকে, আরও পুরো ফ্যামিলি মানে পুরো যত মানুষ আছে সবাইকে ভালো রাখুক। কিন্তু আমার মনে হয় যে প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা মানে প্রত্যেকের স্বামীকে অন্তত ভালো রাখতে হবে, কারণ আমরা পড়ে গেলেও কিন্তু ক্ষতি নেই। আর কী বলতো, যারা রোজগার করবে তাদেরকে কিন্তু স্ট্রং বা শক্ত ভালো থাকতেই হবে, বিশেষ করে হাজব্যান্ডদের তো বটেই। তারপর বাচ্চাদেরকেও মনে হয় যে বাচ্চাদের কিছু হলে না, সত্যি বলছি আমি তো একদম আমার রাত দিন এক হয়ে যায়। চলো গল্প করতে করতে রান্নাবান্না হয়ে গেছে। এই যে দেখো লাউ পোস্ত বানিয়েছি, আর ওই যে লাউ খাড়া বেগুন আলু সেদ্ধ করে একটু তরকারিটা বানালাম। তো লাউ খাড়ার তরকারিটা এরমভাবে বানালে আমার ভালো লাগে। আর এই যে ডিম রয়েছে, এটা খাবার সময় ভাজবো, সব কিছু রেডি করে রেখেছি, এটা থাক। এবার জামা কাপড়গুলো দিয়েছি, আজকে আবার অনেকগুলো কেচেছি। আজকে একটু মানে কেচেছি বলতে আজকে সেরকম একটা রান্নাবান্নার চাপ নেই বললাম না, রবিবার তো সেরকম একটা চাপও নেই, তো কেচে এগুলো ভাবছি আগে না রাখলে হবে না। ওই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, ওখানেই সকালে গিয়েছিলাম আলতা পরতে, বিয়ে বাড়ি, একটা দেওরের বিয়ে, তো আলতা পরে চলে এসেছি, তারপর চান টান করেছি। আজকে সোয়েটার আজ অনেকগুলো রাখা হয়ে গেছে, আর এখনও অনেকগুলো বাকি আছে, সেগুলোকে রাখতে হবে। দেখো প্রাইভেট থেকে এসে টিউশন থেকে এসে কীরকম বইপত্র ছিটিয়ে ছড়িয়ে রেখে দিয়েছে।
এই যে দেখো চশমা নিয়ে নিয়েছে, চোখে চশমা দিয়েছে। আর তোমাদের কিছু জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন জিনিসটা খাওয়ালে হয়তো চোখের জন্য বেশি ভালো বা কোন জিনিসটা খাওয়ালে ভালো হয়, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। দেখো দুপুরবেলা বললাম চ রান্না হয়ে গেছে আগে খেয়ে নে, ওর জন্যই কিন্তু পনিরটা বানিয়েছি। কালকে দুধ খাইনি, পনির খাবো, তো আজকে সকালে পনিরটা টাটকা বানিয়ে ওর জন্যই করা। চলো যাই হোক, 1:30 বেজে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি, ওকে খাইয়ে দিই, তারপর আমরা বসবো।
তুমি অন্ধকারে। হ্যাঁ, স্পিড দেবে।
এই যে সব সবজিপাতি দিয়ে আমি ভাতটাকে একদম চটকে চটকে মেখে দিই, তারপর খেতে দিই।
দেখা মাথাটা দেখা।
একটুও সবজি খেতে চায় না, এতটাই বদমাশ।
দাঁড়া এখন চলুক,
তো ওকে খাইয়ে তারপর আমরা বসবো।
দাঁড়া চলুক চলুক, বন্ধ করতে যখন বলবো তখন বন্ধ।
আজকের ভিডিওটা সত্যি মানে তোমাদেরকে আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি আমার খুবই কষ্ট লাগছে, খুবই খারাপ লাগছে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ছবি নিয়ে।
এ কয়েকটাই রয়েছে, বাকি সবগুলো হয়ে গেছে রাখা। তো এ কয়েকটা রয়েছে, একটু একটু শীত ছিল, তো হঠাৎ করে যে এতটা গরম পড়বে বুঝতে পারিনি। তো ভাবলাম আজকে কয়েকটা কেচে তারপর রেখে দিই। এমনিতেই শীতের পোশাকগুলো রাখলে ঘরটাতে একদম অগোছালো হয়ে থাকে, আর এত এত শীতের কাপড় মানে কিন্তু এক গাদা করে। তো এগুলোকে রেখে দিলে মোটামুটি সব কিছু হয়ে যাবে। তারপর রয়েছে লাস্টে লেপের যে ওয়ারগুলো হয়, ব্ল্যাঙ্কেটের ওয়ারগুলো, তো ওগুলো রয়েছে, ওগুলো কাচবো। এগুলো ভাঁজ করে নিয়ে তারপর রাখতে পারলে যেন একদম এটাই কাজ, শীতের প্রথমেই বার করা আর শীতের শেষে কিন্তু রাখা।
আজ 2-3 দিন ধরে এতটা গরম, একদমই এই পাখা না চালিয়ে থাকতেই পারছি না, প্রচণ্ড গরম পড়ে গেছে। এতটা যে হট করে গরমটা পড়ে যাবে বুঝতে পারিনি। ভাবলাম হয়তো হালকা হালকা থাকবে, কারণ এখনও চৈত্র মাস পড়েনি। তো এখন তো সব উল্টো উল্টো নিয়ম, কোনো নিয়মেই আগেকার মতো এখন আর হয় না অবশ্য। তো চলো এগুলো ভাঁজ করে নিই, হয়ে গেছে দেখো সব কিছু ভাঁজ করা। এবার এগুলোকে রেখে তারপরে দম, মানে না রাখতে পারলে বড্ড অসুবিধাই বটে। চলো তাহলে এগুলো রাখি, তারপর খাবার টাবার রাতের বানাবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।